নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে করব একটা রান্না। আজকে করছি পুঁই চচ্চড়ি। এই যে পুঁইগুলো সব কেটে নিয়েছি। এখানে কচু আছে, এখানে আলু আছে, এখানে এই যে ঝিঙে আছে, কাঁচা লঙ্কা আছে, অনেক রকম সব্জি দিয়ে আজকে চচ্চড়ি করব। কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, আলুগুলো ভেজে নেব। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো দিয়ে দিলাম। পুঁই কচু, লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আদা সর্ষে বাটা এটা দিয়ে দিলাম। আর এই যে থোরটা কেটে নিয়েছি কুচো কুচো করে, এটা চটকে নেব। চটকে নিয়ে এর মধ্যে দেব। এই যে থোরগুলো চটকে নিয়েছি, চটকে ছিপে নিয়েছি।
আমার যে অবস্থান করেছি
এই যে এবার দিয়ে দিচ্ছি থোরগুলো।
Recorded
এই যে পুঁই চচ্চড়ি হয়ে গেছে অনেক রকমের সবজি দিয়ে। এটা নামিয়ে ফেলছি এবার। এই যে নামিয়ে ফেলেছি। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। আজকের ভিডিও এখানেই শেষ করছি।